হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু ফ্রক প্লাস টু পিস দেখাবো, এগুলো কিন্তু বাচ্চাদের, হ্যাঁ। আর এটা হচ্ছে আশিক fashion, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নুরজাহান মার্কেটের পাশেই রেজা সুপার মার্কেট। আপনার দোকান নাম্বার হচ্ছে 31 নাম্বার, আর ফোন নাম্বার হচ্ছে এগুলো মানে হোলসেল খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। ওকে, তো নতুন কিছু অ্যাড হয়েছে টু পিস, এই যে দেখুন কামিজ আর হচ্ছে সালোয়ার, হ্যাঁ। এগুলো একদম 22 থেকে 38 পর্যন্ত পাবেন। তো ফার্স্টে প্রাইসটা বলে দিই, 22-24 হচ্ছে ৫০০ টাকা, 26-30 হচ্ছে মানে 26 থেকে 30 হচ্ছে 600, 32 আর 34 হচ্ছে 700, 36-38 হচ্ছে আপনার ৮০০ টাকা। ওকে, তো এই প্রাইসটাই থাকবে সব, মানে সব টু পিসের জন্য।
এটা খুচরা প্রাইস,
দেখুন খুচরা প্রাইস, আর যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখুন এটার কালারটা খুব সুন্দর, তো পছন্দ হলে মিস করবেন না। রেগুলার এগুলো কট সেট হিসেবে বাচ্চারা পরতে পারে, কটনের মধ্যে।
কটন কাপড়,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু। দেখুন এটা হচ্ছে একদম স্কাই হোয়াইট কালার, খুব সুন্দর। আর হচ্ছে এই যে একটা, আচ্ছা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয় একদম, আপনি কোনো পেমেন্ট ছাড়াই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আর এটা কাপড়টা খুবই সফট, সিওআই ফ্যাব্রিক বলে মেবি।
দুইটা।
এই যে এটা দেখুন কালার হচ্ছে দুইটা, আর প্রাইস কিন্তু একই ৫০০ থেকে একদম ৮০০ টাকার মধ্যে। আর ফ্রক এগুলোর প্রাইস তো অনেকেই আমরা জানি, তারপরেও বলে দিই 22-24 হচ্ছে আপনার ৪০০ টাকা, 26 থেকে 30 হচ্ছে ৫০০, 32-34 হচ্ছে ৬০০, আর 36-38 হচ্ছে ৭০০ টাকা। ওকে, তো এখন দেখিয়ে দেই। এই যে দেখুন মানে একদম ৪০০ থেকে ৭০০-র মধ্যে, ২২ থেকে ৩৮ সাইজ পর্যন্ত। হ্যাঁ, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন ভালো লাগে নিয়ে স্ক্রিনশট দিয়ে। এই যে গরমের জন্য একদম আরামদায়ক হবে ফ্রকগুলা। দেখুন এগুলো একটু পার্টির মধ্যে, এইটাও আপনি ৪০০ টাকাই পাচ্ছেন 22-24 সাইজ। দেখুন তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে, ব্লু কালার, এটার কালারটা খুব সুন্দর। ওকে, তারপর ব্ল্যাক কালার। তো কটনও থাকবে প্লাস পার্টি থাকবে, এই যে যেমন এগুলো শার্টিনের মধ্যে খুব সুন্দর। তো যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা যে প্রাইসগুলো বলেছি এগুলো হচ্ছে খুচরা প্রাইস, মানে যারা ১-২ পিস নেবেন তাদের জন্য। এটা দেখুন জর্জেটের মধ্যে ফুল হাতা, খুব সুন্দর কুচি করা আছে। এই যে প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, দাম একই থাকবে যে যেটা নেন।
আচ্ছা, দাম কিন্তু একই, বাট ভ্যারাইটি আছে অনেক কাপড়ের মধ্যে, ডিজাইনের মধ্যে।
অনেক ভ্যারাইটি আছে।
দাম হচ্ছে ৪০০ থেকে ৭০০-র মধ্যে, আপনার ২২ থেকে ৩৮। এটা অ্যাশ কালার।
পার্টিগুলো রাফ ইউজ করার জন্য ভালো হবে।
এগুলা পার্টি ফ্রক। দেখুন এগুলা কিছু সুন্দর, আপনার চেকের মধ্যে খুবই সুন্দর ঘটি হাতা দিয়ে।
এটা 100% বয়েল কটন কাপড়, এটা পিওর বয়েল কটন কাপড়।
আচ্ছা, ঘটি হাতা দিয়ে খুব সুন্দর।
দুইটা কালার।
এটার দুইটা কালার, যেটা ভালো লাগে নিতে পারেন। এগুলোই যদি শোরুমে থাকে আপনার ৮০০-১০০০ টাকা দিয়ে কিনতে হবে। ওকে, তো ৪০০ থেকে ৭০০ টাকার মধ্যে। ২২-২৪ হচ্ছে ৪০০, ২৬ আর ২৬ থেকে ৩০ হচ্ছে ৫০০, ৩২-৩৪ হচ্ছে ৬০০, আর ৩৬ আপনার ৩৮ হচ্ছে ৭০০ টাকা। ওকে, এগুলো একটু ম্যাক্সি প্যাটার্নে, গরমের জন্য একদম আরামদায়ক হবে, এগুলোও নিতে পারেন। এটা ফ্রকের মধ্যে। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা কিন্তু খুব সফট ফ্যাব্রিকের মধ্যে। ওকে, প্রাইস সেমই থাকবে। 2 পিস নিলে 2 পিসও নিতে পারবেন, প্লাস এই ফ্রকগুলো নিতে পারবেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে ৪ লেয়ারে আছে। এটাও খুব সুন্দর। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। কালারটাও সুন্দর, হ্যাঁ সুন্দর, এটা নিতে পারেন। একটা কালার, ওকে, একটা কালার, ওকে, একটা কালার, ওকে, একটা কালার। ওকে, প্রাইস কিন্তু একই সবগুলোর, ৪০০ থেকে ৭০০ টাকার মধ্যে। হ্যাঁ, তারপরে যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা কিন্তু উপরে কুচি করা আছে, এই যে ব্ল্যাকের মধ্যে, এই যে যারা কুচি দেওয়া নিতে চান নিতে পারেন। এই একটা, এটাও ম্যাক্সি প্যাটার্নে রয়েছে, এটাও খুব সুন্দর। হ্যাঁ, ভালো লাগলে এটাও নিতে পারেন। এই একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে প্রজাপতি। এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা উপরে কিন্তু আবার একটা পার্ট আছে, দেখুন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। হুম হুম এটাও সুন্দর। ওয়াও, এই চেকগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর উপরে কিন্তু আবার চিকেন ফ্যাব্রিক দিয়ে কাজ করা। হ্যাঁ, চেকের মধ্যে। এটা নিতে পারেন অরেঞ্জ কালার, এটাও সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা কটনের মধ্যে খুব সুন্দর।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে। আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, যেহেতু অনেক প্রোডাক্ট তো বুঝতে পারবেন না কোনটা নিতে চাচ্ছেন। স্ক্রিনশটটা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন বা শপে আসলে দেখাবেন। হ্যাঁ,
আর আমাদের মেইনলি সাইজ অনুযায়ী প্রাইস, যার যেটা লাগে সাইজটা লিখে দিলে আমরা দামটা বলতে পারবো।
আর সাইজ অনুযায়ী 22-24-এর সাইজ যেটা মেইনলি হয়, সাইজটা বলা হচ্ছে এটা লম্বায়ও যা বডিতেও তা, মানে লম্বায়ও আপনার 24 থাকবে, বডিতেও 24 থাকবে।
স্ক্রিনশটের সাথে সাইজটা দিলে আমরা দামটা বলতে পারবো।
হ্যাঁ, এটা খুব সুন্দর সফট ফ্যাব্রিকের মধ্যে, ওই সিওআই ফ্যাব্রিক বলে।
সব কাপড়
উপরে কি কটন?
জি কটন
ওয়াও, মেরুন কালারটাও সুন্দর। প্রাইস কিন্তু সেম, একদম 22 থেকে 22-24 তো 400, 500, 600, 700 এরকম, একদম 700 অবধি প্রাইস, 22 থেকে 38 পর্যন্ত। হ্যাঁ, সাইজ অনুযায়ী প্রাইস। এইগুলো খুবই সুন্দর, একটু ম্যাক্সি প্যাটার্নে দেখুন, গরমের জন্য আরামদায়ক। এটাও সুন্দর জামাটা, বয়েল ফ্যাব্রিকের মধ্যে, বয়েল কটন যেটা আর কি।
বয়েল কটন কাপড়,
হ্যাঁ, এটাও নিতে পারেন জর্জেটের মধ্যে। তো প্রাইস একই, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল। আর সাইজগুলো হচ্ছে 22 যদি নেন আপনি, 22 বডিতেও থাকবে, লম্বায়ও থাকবে। এখন আপনার বাচ্চার লম্বা বডি অনুযায়ী নেবেন, মেনলি লম্বা অনুযায়ী নিতে হয়, যে লম্বা কতটুকু আর কি।
কোমরে ফিতে আছে, ছোটো বড় করে পরা
আর যেহেতু ফ্রকে ফিতা আছে, আপনি ছোট বড় অপশন পাবেন, স্লিম হলেও পরতে পারবে। হ্যাঁ, এটাও খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে এটা দেখুন, চেকের মধ্যে অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এখন আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, এটাও নিতে পারেন, হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন। এই একটা ড্রেস, এটা খুবই প্রিটি, খুবই প্রিটি এটা। এটার দুইটা কালার, পিঙ্ক কালার আর হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর।
দুইটা কালার একবারে নিউ ড্রেস আমাদের, বয়েল কাপড়,
এই একটা উপরে হচ্ছে লিলেন, সরি জর্জেট থাকবে, নিচে কটন।
জর্জেটের কটন মিক্স।
এটা হোয়াইটের মধ্যে। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। হ্যাঁ, 22 সাইজ অনুযায়ী প্রাইসগুলো 22-24 ৪০০ টাকা, 26 থেকে 30 হচ্ছে ৫০০ টাকা, আর 32-34 হচ্ছে 600, 36-38 হচ্ছে ৭০০ টাকা। হ্যাঁ, সেই অনুযায়ী প্রাইসটা থাকবে লম্বা অনুযায়ী। যেহেতু এখানে বডির মেজারমেন্ট লম্বায়ও যা বডিতেও তা, আপনারা 22 মানে লম্বাটা মেনলি বলবেন আর কি, যে বা বয়স বললে হবে
ছবির সাথে দিন লম্বা সাইজটা আমরা অর্ডারটা কনফার্ম করতে পারবো।
মানে আপনি হচ্ছে সাইজটা বলতে হবে। সাইজ না বললে বুঝবে না। বয়স বললে অনেক সময় বোঝা যায় না যে একেক বাচ্চার একেক গ্রোথ থাকে। তো বাসায় যদি আপনার ইঞ্চি টেপ থাকে ওইভাবে মেপে বলবেন যে আমার বাচ্চা এই লম্বাটা এত, মানে সাইজটা এত আরকি। লম্বা তো না, সাইজটা ওইটা আরকি। ওয়াও! ধরেন এই ধরনের চেকগুলা বাচ্চারা পরলে অনেক ভালো লাগে। এটাও সুন্দর। এই যে এটা হচ্ছে লিলেনের মধ্যে একদম সুপার আরামদায়ক হবে। ওকে, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা, ওকে, প্রাইস একই। ওকে, ওকে, প্রাইসটা সেম, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, হ্যাঁ? তো প্রাইস সেম, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা কিন্তু ফুল হাতার। তো লাস্ট হচ্ছে এটা। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, প্রাইসগুলো কিন্তু একই। এটা হচ্ছে আশিক fashion, আপনার রেজা সুপার মার্কেটে 31 নাম্বার দোকানের ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।